তো বলছিলাম যে হাদিস না মানলে ফিতনা হয়। কে বললেন? আল্লাহ বলছেন, ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। ওরা যেন সতর্ক হয়ে যায়, যারা আল্লাহর রাসূলের নির্দেশের বিপরীত করে তাদেরকে ফিতনায় ধরে বসবে অথবা কঠিন শাস্তিতে তারা নিপতিত হবে। আর একজন বলছে, তোমরা যারা জোরে আমিন বলো তারা সৌদি আরবে চলে যাও, সালমান্না তোমাদেরকে নাগরিকত্ব দিবে। সৌদি আরবের প্রেসিডেন্ট সালমান বিন আব্দুল আজিজ হাফেজাহুল্লাহ, পৃথিবীর বর্তমান বিশ্বে মিরাকেলস অফ মিরাকেল, পৃথিবীর বিস্ময়ের বিস্ময়, যিনি আপন ভাতিজাকে প্রাণদণ্ড দিয়ে সেই খুলাফায়ে রাশেদার সেই কেসাস নীতিকে বলবৎ রেখেছিলেন, যিনি নিজের আপন ভাতিজাকেও মার্সি করেন না। খলিফা সালমান বিন আব্দুল আজিজ, যার ভাতিজা আরেকজনকে গুলি করে মেরেছিল, প্রাণদণ্ড দিয়ে তিনি প্রমাণ করলেন কোরআনের আইন এখনও পৃথিবীর বুকে বলবৎ আছে। দোষে গুণে সৃষ্টি, বান বাতাসে বৃষ্টি। রাজনৈতিক কোনো সমালোচনা তার থাকতে পারে, সেটা আমি জানি না, অতদূর আমার বেরেন যায় না, কারণ অতটুকু বিদ্যা আমার নাই যে আমি খলিফা সালমানের ভুল ধরবো, এই ক্ষমতা আমার নেই। আমি সচক্ষে যেটা দেখতে পেলাম যে উনি আপন ভাতিজাকে প্রাণদণ্ড দিয়ে বর্তমানে জাহেলিয়াতের সমাজের ভিতরে প্রমাণ করলেন যে ইসলাম এখনো মরে নাই, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। সেই খলিফা সালমান বিন আব্দুল, প্রেসিডেন্ট সালমান বিন আব্দুল আজিজের নাম হচ্ছে সালমান, তাদেরকে নাগরিকত্ব দিবে। গাজালা শুরু হয়েছে ওই জায়গায়, কারণ যেই ডাক্তারকে খেদাচ্ছিল সারা পৃথিবী থেকে উৎখাত করবে, সেই ডাক্তারকে তারা কোলে তুলে নিয়েছে, এই জন্য তো গাজালা শুরু হয়েছে। এবার সালমান তোদেরকে নাগরিকত্ব দিবে, ওখানে যায় খাবি আর ওখানে যায় থাকবি, ওখানে যায় জোরে আমিন বল। সুবহানাল্লাহ। তা আমি আবার একটু লিখে দিলাম, তাহলে আপনারা না হয় কুফায় চলে যান, না বাগদাদে চলে যান। জোরে আমিন শুনে যদি আপনাদের এতই গাজালা শুরু হয়, তা আপনারাই না হয় কুফায় নাই বাগদাদে চলে যান। কুফা বাগদাদে গেলে তাহলে আপনাদের মাযহাব আপনারা সহজে মানতে পারবেন। বন্ধুগণ, বলছিলাম যে আল্লাহ বলছেন আনতুসিবাহুম ফিতনাতুন, কোরআন এবং সহিহ হাদিস না মানলে ফিতনা হয়, মানলে ফিতনা হয় না। কিন্তু উল্টা হয়ে গেছে, কোরআন এবং সহিহ হাদিস মানার না ফিতনা। নাউযুবিল্লাহ মিন যালিক।